যে লোকটার বাবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছেন, যে লোকটার মা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতেও দ্বিধাবোধ করেন নাই, যে লোকটা এই বাংলাদেশের তৃণমূলকে একত্রিত করে একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন, সেই প্রিয় নেতাকে বাংলাদেশ থেকে দূরে রাখা হয়েছিল ষড়যন্ত্রের মধ্য দিয়ে।
Hello, hello, check, check.
বাংলাদেশের জনগণের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশের আগমন ঘটতেছে। বাংলাদেশের আগমন ঘটাকে উপেক্ষা করে কোনো দল মত নাই, কোনো ভেদাভেদ নাই, সকল মানুষ চাচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত chairman জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসতে বাংলাদেশে একটা শান্তির মুখ দেখবে।
Hello, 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 check. Hello, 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 check.
যে দেশটাকে আমরা জুলাই আগস্টে আন্দোলন করে দীর্ঘ 17 বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলন করে পুনরায় গণতন্ত্র মুক্তর একটা বাংলাদেশ গড়েছি, সেই বাংলাদেশটাকে বাঁচিয়ে রাখার স্বপ্ন দেখতেছে মানুষ তারেক রহমানকে নিয়ে।
Hello, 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 check.
সেই তারেক রহমানকে দেখেন, আজকে 23 তারিখ রাত, দিবাগত রাত, 2 দিন পরে 25 তারিখ, আপনি দেখবেন 20-22
Hello, hello.
Hello, hello, check, hello, check one, check,
তারিখ থেকে এই এলাকা দিয়ে মানুষ, এই মানুষগুলাকে কি কেউ ডেকে এনেছে? নিজের ইচ্ছায় এসেছে। বাংলাদেশের একটা নতুন সূচনা হতে যাচ্ছে, বাংলাদেশের গণতন্ত্রের নতুন কুড়ি ফুটতে যাচ্ছে, এটাকে মানুষ স্বাগতম জানিয়েছে।
hello, check, hello, hello, check, check one, check, hello, check, hello.
আমরাও সেই কুড়ির অংশীদার। ধন্যবাদ।